ওকে, তিনশো ছাপ্পান্ন লিটার না?
যদি ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা
ফিফটি ফিফটির মধ্যে যারা একটু বড় নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজ দেখতে পারেন। এটার মধ্যে আমাদের কাছে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে। বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, সাথে ফুল জুড়ে গিফট বক্স আছে। খালি একটু কষ্ট করে কুরিয়ারে যেতে হবে, যে একটু মালটা খুলে দেখে তারপর টাকা দিয়ে মালটা নিয়ে আসতে হবে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র এক হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে,
মিররের মধ্যে এটা, এটার মধ্যে আরো দুইটা মিরর কালার অ্যাভেলেবেল আছে আমাদের।
বাহ,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
ওকে। আসসালামু আলাইকুম নাইম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে খুব, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে কি আমাদের জন্য ভীষণ ফ্রিজ দেখাবেন না?
ভীষণ হবে, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, সাথে ফুল জুড়ে গিফট বক্স আছে।
আচ্ছা
সারা বাংলাদেশে এক হাজার টাকা ডেলিভারি চার্জ। শোরুমে আসলে ইনশাল্লাহ চেষ্টা করবো আর কিছু অনার করার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই। অনেকে আসলে ফোন দেয়, বলে যে ভাই আমাদের হচ্ছে ফ্রিজ কি এত দূর থেকে নিব, কোনো রিস্ক টিক্স আছে কিনা?
যেমন আপনার সামনে যেটা বিক্রি করলাম আমরা, এটা হচ্ছে যাচ্ছে নন্দীপাড়া মানিক দিয়ে।
হুম,
তো হচ্ছে কাস্টমার আইসা উনি ফ্রিজ কিনছে, সাথে বসে চলে যাচ্ছে।
আচ্ছা
ঢাকার বাইরে ফ্রিজ পাঠাইছি, আপনার ওয়াশিং মেশিন পাঠাইছি, সবাই কাস্টমার ফ্রিজ খুলে দেখে তারপর রিসিভ করে। আমরা কিন্তু আগে টাকা চাই না, আগে হচ্ছে ফ্রিজ খুলে দেখবেন, ফ্রিজ আলহামদুলিল্লাহ ওকে আছে, টাকা দিয়ে মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, তার মানে হচ্ছে কোনো রিস্ক নাই কাস্টমারের, নাকি ভাই?
জি হ্যাঁ, খালি একটু কষ্ট করে কুরিয়ারে যেতে হবে, যে একটু মালটা খুলে দেখে তারপর টাকা দিয়ে মালটা নিয়ে আসতে হবে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র এক হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। আর ভাই আরেকটা কথা হচ্ছে, আপনাদের এখানে তো নতুন নতুন অনেক ফ্রিজ চলে আসছে না?
জি, অনেক ফ্রিজ আছে, কালার আছে, প্লাস হচ্ছে ভিশনের সাথে ফুলজুরি গিফট কোনো দোকানদার দিচ্ছে না, আমার কাছে কিছু আছে, এগুলো দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই ফুলজুরি গিফট বক্স পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
শোরুম আসলে তো অনার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর ভীষণ ফ্রিজ আমাদের আর এফ এল ব্র্যান্ডের ফ্রিজ, এগুলা আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার পেয়ে যাবেন আপনারা।
ওকে,
আর হচ্ছে অবশ্যই অ্যাডভান্স করার যে ব্যাপারটা একটু বলে দিই কথার মাঝে, সেটা হচ্ছে অ্যাডভান্স করার আগে আমাদের সাথে ভিডিও বলে কথা বলে বা আমাদেরকে দেখে তারপর আপনার টাকা অ্যাডভান্স করবেন। প্রতারিত হয়ে আমাদেরকে ফোন দিয়ে আমরা কিছু করতে পারবো না। এক ভাই কিছুদিন আগে এগারো হাজার টাকা দিয়ে দিয়েছে বিকাশে, আমাদের কোনো ফেক ভিডিও দেখে হয়তোবা।
আচ্ছা, হুম হুম হুম,
তো অবশ্যই টাকা দেওয়ার আগে কনফার্ম হয়ে দিবেন।
আচ্ছা
Zero one nine double seven five double one four double six, zero one nine two seven one two double five zero four, দোনোটাতেই আমাদের হোয়াটসঅ্যাপ এবং আমার দোনোটাতেই আমাদের ইমো খোলা আছে।
আচ্ছা, তারপর হচ্ছে ভাইদেরকে ভিডিও কলে দেখে, ভাইদের দোকান দেখে তারপর হচ্ছে আপনারা অবশ্যই অ্যাডভান্স করবেন।
জি হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আর এখানে আসলে অবশ্যই আপনারা ওয়ালটন, vision, সিঙ্গার এবং হচ্ছে ভাই আর কি কি পাবে, ওয়াশিং মেশিন, এসি, হ্যাঁ
জি, ওয়াশিং মেশিন পাবে, ফ্রিজ পাবে, টিভি পাবে, এসি পাবে, ওভেন পাবে, রাইস কুকার, ব্লেন্ডার, ইলেকট্রিক চুলা, যা লাগে সুলভ মূল্যে একবার কম প্রাইসে পাবে ইনশাল্লাহ।
সবই পেয়ে যাবে। আচ্ছা ভাই চলুন আমরা শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে ছোটো দিয়ে শুরু করবো, একশো বিয়াল্লিশ লিটার কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে আমাদের কাছে।
হুম,
উপরে ডিপ পাবেন, নিচে নর্মাল পাবেন। এটা আমাদের আপনার ছোটো ফ্যামিলি যারা নিতে চান তারা নিতে পারবেন।
ওরে ভাই জোস তো, কালারটা সুন্দর আছে ছোটর মধ্যে। আচ্ছা
সর্বপ্রথম ভিশনের মধ্যে সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার পাবেন আপনি, hundred percent copper আর ছয়শো এই গ্যাস ইউজ করা আছে।
আচ্ছা, hundred percent copper, ওকে,
দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, পার্টসের গ্যারান্টি পাবেন চার বছর, আজীবন সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো সমস্যায় বাসায় যেয়ে সার্ভিস দিবে।
আচ্ছা
যদি কম্প্রেসারটাও চলে যায়, কম্প্রেসার চেঞ্জ করতে বাসায় করতে করবে, ফ্রিজ নিয়ে কোথাও যাওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার সাতশো টাকা, চব্বিশ হাজার সাতশো।
চব্বিশ হাজার সাতশো টাকা মাত্র।
আর দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে আমাদের।
আচ্ছা ওকে, এরপর?
এরপর দেখা হচ্ছে একশো পঁচাশি লিটারের মধ্যে, এটার মধ্যে আমাদের কাছে মিরর অ্যাভেলেবেল আছে। এটা উপর হবে নর্মাল, নিচে হবে ডিপ।
আচ্ছা মিরর না,
আপনি কিন্তু চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন এবং ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
ওকে, হুম,
খুব সুন্দর সিস্টেম করা আছে, hundred percent food grade plastic use করা আছে।
ওকে,
একশো পঁচাশি লিটারের বর্তমান বাজার মূল্য হচ্ছে আটত্রিশ হাজার আটশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য, আটত্রিশ হাজার আটশো।
আচ্ছা, আটত্রিশ হাজার আটশো।
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা অনলি একত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার টাকা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মাত্র একত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই, ও ভাই সুন্দর একটা কালার আসছে।
এটা হচ্ছে একশো ছিয়ানব্বই লিটার, নতুন একটা কালার আসছে একশো ছিয়ানব্বই, এটার মধ্যে আরও কালার আছে আমাদের।
ওকে,
এটার মধ্যে তিনটা ডয়ার পেয়ে যাবেন, একটু আপডেটের মধ্যে পাবেন।
আচ্ছা
ফ্রিজ অনেক বড় কিন্তু প্রাইসে খুব সীমিত। এটা একশো ছিয়ানব্বই লিটারের ফ্রিজ, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা বর্তমানে এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার একশো টাকা হচ্ছে এমআরপি। এটা এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা একত্রিশ হাজার চারশো টাকা, চারশো টাকা, হ্যাঁ।
উনচল্লিশ হাজার একশো, একত্রিশ হাজার চারশো মাত্র। আচ্ছা ওকে, এরপর
ফুল ব্ল্যাক কালারের মধ্যে ভাই, মাত্র এটাই সেল হয়েছে আমাদের ফুল ব্ল্যাকের মধ্যে।
ও ভাই কড়া একটা মানে জিনিস দিচ্ছেন।
এবং ওদের ডোর ডিজাইনটা এবং এখানে যে আপনার শেডটা দিচ্ছে এর জন্য খুবই ইউনিক লাগে ফ্রিজটা, খুবই আপডেট লাগে।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার করছে কিন্তু না?
হ্যাঁ, খুবই সুন্দর করছে ফ্রিজটা।
আচ্ছা
ভিতরটা দেখাই, উপরে পাবেন ডিপ, নিচে পাবেন নর্মাল।
ভাই, আগে থেকে অনেক আপডেট হয়ে আসছে দেখেন।
অনেক আপডেট করছে, হ্যাঁ অনেক আপডেট করছে। ভিতরে কোয়ালিফিকেশন আপডেট করছে, ভিতরে বাইরে বডিগুলো আপডেট করছে, ডোর ডিজাইনগুলো আপডেট করছে।
রাইট, দাম কিন্তু বাড়ায় নাই ভাই।
কালার আছে এটার মধ্যে, দাম বাড়ানি, হ্যাঁ দাম বাড়ানি।
আচ্ছা আচ্ছা, ওকে
এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুশো আশি লিটার, এটা হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে এটা আমার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আসতেছে আটত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে, আটত্রিশ হাজার দুইশো ভাই।
এরপর হচ্ছে দুশো চল্লিশ লিটারের মধ্যে, এটা দুশো চল্লিশ লিটার ফিফটি ফিফটির মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটি।
আচ্ছা, দুশো চল্লিশ লিটার। আচ্ছা, ফিফটি
এটার মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
বিয়াল্লিশ হাজার নয়শো,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসছে সেটা অনলি চৌত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে, চৌত্রিশ হাজার তিনশো, হ্যাঁ।
চৌত্রিশ হাজার তিনশো টাকা আসবে। আচ্ছা ভাই, এরপর একটু হ্যাঁ ওকে ওকে দেখেন।
এরপর দেখা হচ্ছে একটু বড়োর মধ্যে তিনশো তিরিশ লিটার ফিফটি ফিফটি ডয়ারের মধ্যে।
আচ্ছা
আপনারা চাইলে ডয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ডয়ারের সাথেও ইউজ করা যাবে।
হুম,
এটা হচ্ছে তিনশো তিরিশ লিটারের মধ্যে, এটার মধ্যে full black colour, full mirror colour এবং হচ্ছে সামনে যে পানি নেয় ওয়াটার ডিসপেন্সার, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা এটাও আছে। আচ্ছা
তিনশো তিরিশের মধ্যে বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়ান্ন হাজার ছশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
ওকে,
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টে।
তিপ্পান্ন হাজার পাঁচশো।
এরপর দেখা হচ্ছে ভিশনের সব থেকে বড় যে ফ্রিজটা, এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার।
আচ্ছা ওকে, তিনশো ছাপ্পান্ন লিটার না?
যদি ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা
ফিফটি ফিফটির মধ্যে যারা একটু বড় নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজ দেখতে পারেন। এটার মধ্যে আমাদের কাছে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তিনশো ছাপ্পান্নর বাজার মূল্য হচ্ছে ছাপ্পান্ন হাজার ছয়শো টাকা, ডিসকাউন্ট হচ্ছে পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার তিনশো।
পঁয়তাল্লিশ হাজার তিনশো।
এটা নতুন একটা কালার আসছে মিররের মধ্যে ভাই, এটা এটার মধ্যে আরও দুইটা মিরর কালার অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা এরপর ভাই, বাহ,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে তিনশো পাঁচের মধ্যে।
ওকে, খুবই চমৎকার করছে।
এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বাউন্ন হাজার তিনশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি আমরা একচল্লিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
ভাই, আইফোন সেভেন্টিন দিয়ে মানে সেভেন্টিন প্রো ম্যাক্স দিয়ে মিরর পিক তোলা যাবে।
আচ্ছা আচ্ছা যাক তাহলে, এবং কালারটা খুব সুন্দর নতুন আসছে আমাদের এটা।
আচ্ছা, খুবই চমৎকার করছে মিরর।
এরপর দেখা হচ্ছে নন ফ্রস্ট ভাই, এটা হচ্ছে তিনশো নয়ের মধ্যে নন ফ্রস্ট, সামনে ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে, উপরে ডিপ নিচে নর্মাল, তারপর ফ্রেশ রুম দেওয়া আছে এখানে আলাদাভাবে, খুবই আপডেট করছে।
রাইট, অনেক সুন্দর করছে। আচ্ছা আচ্ছা ওকে, এখানে ফল টল রাখা যাবে, শাকসবজি।
হ্যাঁ ফলটা রাখা যাবে এবং আপনার ইয়েগুলো আলাদাভাবে রাখা যাবে।
ওকে,
এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একান্ন হাজার নয়শো, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো, জাস্ট দুই হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে দুশো পঁচাশি লিটার, এটা হচ্ছে তিনশো নয় লিটার নন ফ্রস্ট।
মানে এটা বড় আর ছোট।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর দেখা হচ্ছে দুশো বাষট্টি লিটারের মধ্যে চারটা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল এটার মধ্যে। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে দুশো বাষট্টি লিটার।
বাহ,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
ওকে,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি পঁয়ত্রিশ হাজার দুশো টাকা, দুশো টাকা হ্যাঁ।
পঁয়ত্রিশ হাজার দুশো টাকা মাত্র। আচ্ছা, ওকে, এরপর
এরপর দেখা হচ্ছে দুশো ষোলো লিটার মিরর, এবং এর মধ্যে আরও কালার আছে আমাদের কাছে।
মিরর।
উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার চারটা ড্রয়ার পেয়ে যাবেন, ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা
এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুশো ষোলো লিটার মিরর, বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার নয়শো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য, একচল্লিশ হাজার নয়শো।
আচ্ছা, একচল্লিশ হাজার নয়শো।
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আসতেছে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে না ভাই?
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে দুইশো বাহান্ন লিটার স্মার্টের মধ্যে দুশো বাহান্ন লিটার, এটার মধ্যে আরও দুই তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, চারটা ড্রয়ার পেয়ে যাবেন দুশো বাহান্ন লিটারের মধ্যে।
হুম,
স্মার্টের এমআরপিটা হচ্ছে দুশো বাহান্ন, পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
ওকে,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা ছত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
ছত্রিশ হাজার তিনশো।
এরপর দেখা হচ্ছে দুশো সতেরো লিটার, নতুন একটা কালার আসছে দুশো সতেরোর মধ্যে, ব্ল্যাকের মধ্যে ফুল, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ডিপ নর্মাল দুটার মধ্যে প্যাকেট পকেট পেয়ে যাবেন দুশো সতেরো লিটার।
বাহ, সুন্দর আসছে।
এটা এমআরপি হচ্ছে চল্লিশ হাজার নশো টাকা হচ্ছে এমআরপি এটা।
ওকে, আচ্ছা,
এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসতেছে বত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার সাতশো টাকা।
বত্রিশ হাজার সাতশো টাকা, খুবই চমৎকার একটা কালার আসছে।
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপর
এরপর হচ্ছে আমাদের ভাইরাল কালার দুশো বাইশ লিটার এটা। এরপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে দুশো বাইশ লিটার একটা ফ্রিজ।
ওয়াও,
এটার মধ্যে কালার প্রিন্ট মিরর অ্যাভেলেবেল আছে, ফুল ব্ল্যাক কালারও পেয়ে যাবেন এটার মধ্যে। দুশো বাইশ লিটারের বর্তমান বাজার মূল্য হচ্ছে এটা আমাদের বিয়াল্লিশ হাজার একশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি আমরা তেত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, সাতশো।
আচ্ছা, তেত্রিশ হাজার সাতশো টাকা পড়বে।
এটা হচ্ছে দুশো লিটার মিররের মধ্যে, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
হুম,
এটা হচ্ছে দুশো লিটার মিরর, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার একশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য, একচল্লিশ হাজার একশো।
আচ্ছা,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি বত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
বত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে দুশো আশি লিটার, এটা হচ্ছে দুশো আশি, উপর হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে দুশো আশি লিটার, এবং এর মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে, এরপর ওকে দেখেন, আচ্ছা, বাহ,
দুশো আশি লিটারের বর্তমান বাজার মূল্য হচ্ছে আটত্রিশ হাজার টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য, ডিসকাউন্ট হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা, ডিসকাউন্ট হচ্ছে তিরিশ হাজার চারশো।
তিরিশ হাজার চারশো।
এরপর দেখা হচ্ছে একশো ষাট লিটারের মধ্যে, এটা হচ্ছে একশো ষাট লিটার, এর মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে,
উপরে পেয়ে যাবেন নর্মাল, নিচে পাবেন ডিপ, চাইলে ডোয়ার খুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
কালার অ্যাভেলেবেল আছে। ডিসকাউন্ট হচ্ছে মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা ভাই।
পঁচিশ হাজার সাতশো টাকা।
একশো ষাট লিটারের ফ্রিজ পঁচিশ হাজার সাতশো। পরে আসলে আমাদের এখানে ডিপ ফ্রিজ পেয়ে যাবেন একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, একশো বারো, তিনশো পঞ্চাশ, সবগুলো ডিপ ফ্রিজ অ্যাভেলেবেল আছে।
ওকে, হুম,
এটার ভিতরে পেয়ে যাবেন প্রথমত হচ্ছে স্লাইডিং গ্লাস পেয়ে যাবেন, এটার মধ্যে স্লাইডিং গ্লাস থেকে লাইট পেয়ে যাবেন।
ভিশনের সবগুলো ফ্রিজে তোমার স্লাইডিং গ্লাস আছে। আচ্ছা,
এবং এটা হচ্ছে দুশো পঞ্চাশ লিটার, এটা আমার হচ্ছে ছেচল্লিশ হাজার নয়শো টাকা। এগুলো তো আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব, ছেচল্লিশ হাজার নয়শো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
সাঁইত্রিশ হাজার পাঁচশো হচ্ছে দুশো পঞ্চাশ লিটার, আর আপনার পঁচিশ হাজার নশো টাকা হচ্ছে একশো পঞ্চাশ লিটার, আর একশো বারো হচ্ছে মাত্র তেইশ হাজার দুশো টাকা একশো বারো লিটার।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা।
এবং শোরুমে আসলে আরও কিছু অনার ইনশাল্লাহ অবশ্যই থাকবে।